সময় বৃদ্ধির সাথে সাথে বেড়েছে উৎকণ্ঠা, আর তারই সাথে মিশে আছে এক বুক স্বপ্ন। আর সেই স্বপ্ন পূরণের উদ্যোগে বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে শিক্ষা জীবনের এক গুরুত্বপূর্ণ ধাপ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা ২০২৫। সারা দেশের প্রায় ১২,৫১,১১১ জন শিক্ষার্থী এই অগ্নি পরীক্ষায় বসতে যাচ্ছে। এর মধ্যে সাধারণ শিক্ষা বোর্ডের ১০,৫৫,০০০-এর বেশি, আলিম পরীক্ষার্থী ৮৬,০০০-এর বেশি এবং কারিগরি বোর্ডের ১,০৯,০০০-এর বেশি শিক্ষার্থী অংশ নিচ্ছে। গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থীর সংখ্যা কমেছে ৮১,৮৮২ জন, কিন্তু কমে যাওয়া এই সংখ্যা প্রস্তুতির তীব্রতাকে একটুও কমাতে পারেনি। প্রশ্নফাঁসের গুজব রুখতে ১৫ আগস্ট পর্যন্ত বন্ধ থাকছে সব কোচিং সেন্টার। পরীক্ষার্থীদের জন্য রাখা হয়েছে কঠোর নির্দেশনা। পরীক্ষার ৩০ মিনিট আগে কেন্দ্রে উপস্থিতি, ওএমআর শিটে সঠিক তথ্য পূরণ এবং মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে। প্রতিটি কেন্দ্রে নিশ্চিত করা হয়েছে কঠোর নিরাপত্তা, সিসিটিভি ক্যামেরা এবং নকল প্রতিরোধ পোস্টার। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবারই লক্ষ্য একটি সুষ্ঠু, নিরাপদ ও নকলমুক্ত পরীক্ষা নিশ্চিত করা। প্রতিটি কেন্দ্রের বাইরে থাকবে জনসমাগম নিয়ন্ত্রণ, আর বর্ষাকালে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য বিদ্যুৎ অফিসগুলোকেও প্রস্তুত থাকতে বলা হয়েছে। স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরা এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করাও বাধ্যতামূলক করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে বাড়তি নজরদারি, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা পরীক্ষার পরিবেশকে নষ্ট করতে না পারে।